তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তোমরা ছোটরা অনেকেই গল্প বই পড়তে ভালোবাসো না, কিন্তু কেউ যদি তোমাদেরকে গল্প শোনায় সেটা খুব মজার ব্যাপার না? আমি সেটাই করব ঠিক করেছি। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়।
ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে, স্বামিনে তাপহারিণে।
নমস্কার। প্রত্যেক মানুষের মধ্যেই রয়েছে বিরাট প্রতিভা ও সম্ভাবনা, কিন্তু সেগুলি সুপ্ত থেকে যায় আত্মবিশ্বাসের অভাবে। সুপ্ত সম্ভাবনার বিকাশ সাধনেই মনুষ্য জীবনের সার্থকতা। বর্তমান যুগে সকল মানুষের উপর অগাধ বিশ্বাস ছিল স্বামী বিবেকানন্দের। তিনি জানতেন মানুষের ঘুম ভেঙে দিলেই সে সিংহের মতো গর্জন করে এগিয়ে যাবেই মহৎ লক্ষ্যের দিকে, কেউ তাকে রুখতে পারবে না। শৈশব ও বাল্যকালে মানুষের অন্তর্নিহিত শক্তি ও প্রতিভা বিকাশোন্মুখ হয়, যথার্থ আদর্শ জীবনকে লক্ষ্য রেখে চলার অপেক্ষায় থাকে। সে আদর্শ পুরুষ স্বামী বিবেকানন্দ। বিলের খুব উপস্থিত বুদ্ধি, বিপদের সময়ও মাথা ঠান্ডা রেখে নিজের কর্তব্যটুকু করে যেত, একদম ঘাবড়াত না। বিলে নিয়মিতভাবে ব্যায়াম শেখার জন্য বাড়ির কাছে এক আখড়ায় যেত। একবার বিলে ও তার বন্ধুরা মিলে একটা ট্র্যাপিজ খাটানোর ব্যবস্থা করছে। খুঁটিটা ভীষণ ভারী, অনেকক্ষণ চেষ্টা করেও কিছুতেই তুলতে পারছে না। মজা দেখতে লোকের ভিড় জমে গেল। ভিড়ের মধ্যে একজন ইংরেজ নাবিক, ছেলেরা পারছে না দেখে তিনি সাহায্য করতে এগিয়ে এলেন। খুঁটিটা বেশ ধীরে ধীরে উপরে উঠতে লাগলো, কিন্তু হঠাৎ দড়ি ছিঁড়ে খুঁটিটা পড়ে গেল। নাবিকের কপালে জোর আঘাত লাগলো, অজ্ঞান হয়ে পড়ে রইলেন, আর কপাল ফেটে দরদর করে রক্ত পড়তে লাগলো।
একই দুর্ঘটনা, তাতে আবার ইংরেজ নাবিক। পুলিশের ভয়ে সকলে গা ঢাকা দিল, কিন্তু বিলে ও তার দু একজন বন্ধু পালালো না। রক্ত পরিষ্কার করে নিজেদের কাপড় ছিঁড়ে পট্টি বাঁধল। তারপর নাবিকের মুখে জলের ঝাপটা ও হাওয়া করতে লাগলো। কিছুক্ষণ পরে নাবিকের সংজ্ঞা ফিরল। তখন সকলে ধরাধরি করে কাছাকাছি ট্রেনিং একাডেমি স্কুলে নিয়ে গেল। তারপর ডাক্তার ডেকে আনলো, চিকিৎসার ব্যবস্থা হলো। কয়েকদিন সেবা যত্নের পর ইংরেজ নাবিক সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এখন থেকে বিলেকে আমরা নরেন্দ্রনাথ বলব। 1880 খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করেন। তারপর প্রেসিডেন্সি কলেজের সাধারণ বিভাগে ভর্তি হন। অল্প কিছুদিন পরে অসুবিধার জন্য বাড়ির কাছে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে তাকে নিয়ে আসা হয়। এখন এই কলেজের নাম স্কটিশ চার্চ কলেজ। এখান থেকে তিনি 1881 খ্রিস্টাব্দে এফএ এবং পরে 1884 খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। এই কলেজের অধ্যক্ষ উইলিয়াম হেস্ট্রি ওয়ার্ডসওয়ার্থের কবিতা এক্সকারশন পড়াতে পড়াতে বলেছিলেন, ধ্যান বা চিন্তা করতে করতে মানুষ গভীর অনুভূতিতে স্থির হয়ে যায়। শুনেছি দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ পরমহংসের এই রকম হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথের হাবে ভাবে একটা পরিবর্তন দেখা গেল। এখন বই পড়ার দিকে তার বেশি ঝোঁক। কলেজের বই ছাড়া আরও অনেক বই পড়তে লাগলেন। গ্রিক দর্শন ও জার্মান দর্শনের বিভিন্ন বই পড়ে নরেন্দ্রনাথের মনে প্রশ্ন উঠতে লাগল, ঈশ্বর আছেন কিনা, তাকে দেখা যায় কিনা, এই রকম অনেক প্রশ্ন। মনে যতই প্রশ্ন ওঠে ততই আরও বেশি বই পড়তে থাকেন। শুধু বই পড়ে তো আর ঈশ্বরকে জানা যায় না। তাই নরেন্দ্রনাথের মনে হলো, ঈশ্বর যদি সত্যি হন তাহলে অবশ্যই তাঁর প্রত্যক্ষ অনুভূতি সম্ভব। ছেলেবেলা থেকেই তাঁর ভগবানে বিশ্বাস ছিল, এখন আরও তীব্র আকার ধারণ করল। পড়ার ঘরে একা থাকতেন, প্রায়ই ধ্যানে কাটাতেন আর পবিত্র জীবন যাপন করতেন। এই সময় তিনি ব্রাহ্ম সমাজে যাতায়াত আরম্ভ করেন। সেখানে নিয়মিত ধ্যান ধারণা করতেন, মাঝে মাঝে ভজন গাইতেন। ঈশ্বর লাভের জন্য ব্যাকুলতা দিন দিন বাড়তে লাগল, ক্রমে তীব্র আকার ধারণ করল। প্রাণের আকুতি নিয়ে ধর্মনেতার সামনে তিনি প্রশ্ন করতেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? কিন্তু সকলেই নীরব, কেউ বলতে পারল না, হ্যাঁ আমি ঈশ্বর দর্শন করেছি। মনের এই প্রশ্ন নিয়ে নরেন্দ্রনাথ গেলেন আদি ব্রাহ্ম সমাজের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে।
তিনি গঙ্গার উপর নৌকোয় নির্জনে ধ্যান করছিলেন। দরজা খুলেই তাকে ওই প্রশ্ন করলেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? উত্তরে মহর্ষি বললেন, তোমার যোগীর চক্ষু, তুমি ধ্যান করো, ঈশ্বর দর্শন করবে। নরেন্দ্রনাথ সন্তুষ্ট হতে পারলেন না, তার ব্যাকুলতা আরও বেড়ে গেল। এদিকে শিমুলিয়া পল্লীর সুরেন্দ্রনাথ মিত্র তাঁর বাড়িতে শ্রীরামকৃষ্ণকে আমন্ত্রণপূর্বক এক উৎসবের আয়োজন করেছেন। সেখানে সুগায়কের প্রয়োজন, তাই ওই একই পল্লীর সুকণ্ঠ গায়ক নরেন্দ্রনাথকে আহ্বান জানানো হলো। খবর পেয়ে নরেন্দ্রনাথ রাজি হলেন। ভজন গান শুনিয়ে সকলকে আনন্দ দিলেন। বিশেষ করে শ্রীরামকৃষ্ণদেব তো ভারী খুশি। তিনি এই প্রিয়দর্শন যুবকের পরিচয় জানলেন। ভজন শেষে তিনি নরেন্দ্রনাথকে একদিন দক্ষিণেশ্বরে যাবার জন্য আমন্ত্রণ জানালেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে নরেন্দ্রনাথের এই প্রথম মিলন। তখন 1881 খ্রিস্টাব্দের নভেম্বর মাস। শ্রীরামকৃষ্ণের ভক্ত রামচন্দ্র দত্ত নরেন্দ্রনাথের আত্মীয়। তিনি একদিন বললেন, দেখো নরেন, যদি ধর্মলাভ করতে চাও আর এখানে ওখানে না ঘুরে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে যাও। নরেন্দ্রনাথের মনে পড়ল শ্রীরামকৃষ্ণের সেই আহ্বান, একদিন দক্ষিণেশ্বরে যেও। অবশেষে একদিন প্রতিবেশী সুরেন্দ্রনাথ মিত্র ও আত্মীয় রামচন্দ্র দত্তের সঙ্গে নরেন্দ্রনাথ চললেন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ সকাশে। নরেন্দ্রনাথকে দেখে শ্রীরামকৃষ্ণ একেবারে আনন্দে বিহ্বল। গান গাইতে বললেন। তাতে নরেন্দ্রনাথ মনোচল নিজ নিকেতনে গানটি গাইলেন। 16 আনা মন প্রাণ ঢেলে ধ্যানস্থ হয়ে গাইলেন। গান শেষ হবার পর নরেন্দ্রনাথকে উত্তরের বারান্দায় নিয়ে গেলেন। নরেন্দ্রনাথ ভাবলেন বোধহয় নির্জনে কিছু উপদেশ দেবেন, কিন্তু হঠাৎ শ্রীরামকৃষ্ণ তাঁর হাত ধরে আনন্দাশ্রু বিসর্জন করতে করতে, এতদিন পরে আসতে হয়, আমি তোমার জন্য কীরকম প্রতীক্ষা করে আছি তা ভাবতে নাই, ইত্যাদি কত কথা বললেন। পরক্ষণেই হাত জোড় করে বলতে লাগলেন, জানি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুঃখ দূর করতে পুনরায় শরীর ধারণ করেছ। তারপর নিজের হাতে নরেন্দ্রনাথকে মাখন মিছরি সন্দেশ খাওয়ালেন এবং আবার একদিন একাকী আসবার জন্য অনুরোধ করলেন।
শ্রীরামকৃষ্ণের কথা শুনে ও আচরণ দেখে নরেন্দ্রনাথ তো একেবারে হতবাক। ভাবলেন, এ কাকে দেখতে এসেছি, এ তো একেবারে পাগল, না হলে বিশ্বনাথ দত্তের ছেলে আমি, আমাকে এইসব কথা বলে। কিন্তু পরে শ্রীরামকৃষ্ণের আচরণে বা কথায় কোনো পাগলের লক্ষণ দেখা গেল না, বরং তার পবিত্রতা ও ঈশ্বরের জন্য ত্যাগ দেখে নরেন্দ্রনাথ মুগ্ধ হলেন। তিনি ভাবলেন, ইনিই বোধহয় তাঁর প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন। তাই নরেন্দ্রনাথ তাকে সোজা জিজ্ঞাসা করলেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? তৎক্ষণাৎ শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে উত্তর দিলেন, হ্যাঁ, আমি ঈশ্বর দর্শন করেছি, ঠিক যেমন তোমাদের দেখছি, তবে এর চেয়েও আরো স্পষ্টভাবে। যদি চাও তোমাকেও দেখাতে পারি। কথাগুলো শুনে নরেন্দ্রনাথের দৃঢ় প্রত্যয় হলো যে ইনি অন্যান্য ধর্ম প্রচারকের মতো মন গড়া কথা বলছেন না, যা প্রত্যক্ষ করেছেন তাই বলছেন। এতদিনে নরেন্দ্রনাথ উপযুক্ত গুরু পেলেন। শুরু হলো গুরু শিষ্যের দিব্য লীলা।